দাদা, নির্মল ঘোষের একটা ভিডিও ভাইরাল হয়েছে, উনি ফ্লাইং কিস করছেন, দাদা সিনিয়র লিডার, কি বলবেন?
না, এটাই তো তৃণমূলের কালচার। সম্ভবত কোনো একজন মহিলাকে করছেন, তিনি বার ড্যান্সার সম্ভবত। এবং এই নির্মল ঘোষের নামই উঠেছিল হচ্ছে আমাদের অভয়ার মৃতদেহকে হাইজ্যাক করে নিয়ে গিয়ে তাড়াতাড়ি পুড়িয়ে দেবার। এখন মহিলাদের এরা কী সম্মানে দেখে তো বোঝাই যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা মুখ্যমন্ত্রী, বড় বড় কথা বলেন, আমরা এতজন মহিলাকে টিকিট দিয়েছি, এবার এই মহিলাদের প্রতি এদের আচরণটা কি? এবার মহিলাদেরকে টিকিট দেয়া, মহিলাদেরকে রাজনীতিতে আনার উদ্দেশ্যটা কি সেটা তো বোঝা যাচ্ছে এই সমস্ত লোকেদেরকে দেখে।
পাশাপাশি রাজ্যে যে শাসক দলের মধ্যে যে লড়াই চলছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন ফিরহাদ হাকিমকে, সৌগত রায়কে, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
দেখুন, মরার সময় এরকম হয়, মানে যখন একটা পার্টি মরে, ডাইং স্টেজে আসে, যদুবংশ ধ্বংস হয়েছিল মুসল পর্বের মাধ্যমে, সেই মুসল পর্ব চলছে এখন, আস্তে আস্তে ধ্বংস হবে, সময় এসে গেছে তো।
জনসংযোগ প্রোগ্রামে একাধিক তৃণমূল নেতা ক্ষোভের মুখে পড়ছে, আবার পাশাপাশি দেখা যাচ্ছে কোনো কোনো বিধায়ক জনসংযোগে অসুস্থ মানুষকে চিকিৎসারও ব্যবস্থা করছে। খোদ অশোকনগরে দেখা গেছে সেই ছবি। তৃণমূল 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই জনসংযোগ শুরু করেছে।
দেখুন, জনসংযোগ এখন ভোটের আগে যদি শুরু করে তাহলে সাধারণ মানুষকে বুঝতে হবে যে এ মুরগি পোষার মতো মুরগিকে খাওয়াচ্ছে, টাইম হলেই জবাই করবে। যদি জনপ্রতিনিধি সঠিক হয়, আপনার জনপ্রতিনিধি গোটা বছর আপনার সাথে থাকবে, গোটা বছর আপনার পাশে থাকবে। এখন কেন জনসংযোগে বেরোতে হচ্ছে জনপ্রতিনিধিদেরকে? আমিও তো জনপ্রতিনিধি, আমি তো গোটা বছর, গোটা 5 বছর চলে, আমি দ্বিতীয়বার জেতার পর থেকে পরের দিন থেকে শুরু হয়ে গেছে আবার। জনপ্রতিনিধি এরকমই হওয়া উচিত, 24 ঘন্টা তার কাজ। এখন যদি ভোটের আগে কোনো জনপ্রতিনিধি জনসেবা করতে নামে, তার মানে ওটা জনসেবা নয়, ওটা হচ্ছে ভোট সেবা।
আরজিকর শুনানি চলাকালীনই আর বামেরা সিবিআই দপ্তরে।
বামেদের এখন অবস্থা হচ্ছে ঝন্ডু বামের মতো, লাগালে সাময়িক মাথা ব্যথা কমে, তারপর মাথা ব্যথা আবার ফিরে আসে। তো ওই বামেদের দিয়ে কিছু হবে না, মানুষ বুঝে গেছে বামেদের সাথে তৃণমূলের সেটিং আছে। এবং যখনই তৃণমূলের বিরুদ্ধে কোনো বড় আন্দোলন হয়, সেই আন্দোলনের মধ্যে জন আন্দোলন যখনই তৈরি হয়, সেই আন্দোলনের মধ্যে বাম, অতি বাম এবং ঝান্ডু বামের মতো লোকেরা ঢুকে সেই আন্দোলনটাকে স্তিমিত করে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে, ভারত তেরে টুকরে হোঙ্গে, হাম ক্যা মাঙে আজাদি, এই যবে থেকে এই স্লোগান ঢুকেছে। দেখুন, আরজিকর আন্দোলনের অরাজনৈতিক যে আন্দোলন চলছিল, সেই আন্দোলন আস্তে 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 নিচে নামতে নষ্ট হতে শুরু করেছে।
পাশাপাশি যাবে।
দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি এই রাজ্য ছটা কেন্দ্র, বিধানসভা কেন্দ্র উপনির্বাচন একদিন বাদেই ঘোষণা, কি মনে হচ্ছে ফলাফল?
দেখুন, আমাদের বেশ কয়েকটি জায়গায় ভোট ভালো হয়েছে, আমরা আশা করছি ভালো ফল হবে।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।